আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। LEARN KOREAN WITH SHAFIQUL চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আমাদের ভিডিওটি হচ্ছে ইপিএস টপিক টেক্সট বুকে অনেকগুলো গ্রামার আছে যেগুলো একই ধরনের, যেগুলোর ব্যাখ্যা প্রায় কাছাকাছি সামঞ্জস্যশীল। আপনারা যদি এই গ্রামারগুলো ভালোভাবে না বুঝেন তাহলে ইউবিটি পরীক্ষাতে আপনাদের প্রশ্নের অ্যান্সার করাটা একটু সমস্যা হবে, কেননা এগুলো সামঞ্জস্যশীল হওয়াতে সবগুলোই আপনাদের উত্তর একই মনে হবে। এই গ্রামারগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে শূন্যস্থানে। শূন্যস্থানে উত্তরগুলো বের করার জন্য যে চারটা অপশন দেওয়া থাকে, এই অপশনগুলোতে এই যে এই গ্রামার গ্রামারের অর্থাৎ যে অপশন, অর্থাৎ গ্রামার দিয়ে কিছু শব্দ তৈরি করা হয়েছে, তখন আপনি কোনটা ব্যবহার করবেন চারটাই সেম সেম মনে হবে। তখন যদি ভালোভাবে প্রপারলি আপনি ব্যাখ্যা না বুঝেন, ব্যাখ্যা না বুঝলে আপনি সঠিকভাবে অ্যান্সারটা করতে পারবেন না। তাই আপনাদেরকে এই মিল জাতীয় যে গ্রামারগুলো আছে সেগুলোর প্রপারলি আপনাদের ব্যাখ্যা জানতে হবে। সবগুলোই একই ধরনেরই মনে হয়, কিন্তু কিছু কিছু মৌলিক যে পার্থক্যগুলো আছে সেগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। তো আমরা আজকের ভিডিওটি সাজিয়েছি সেই মিল জাতীয় গ্রামার নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা শর্ত যে গ্রামার আছে, কারণ বা শর্ত, কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষার জন্য যে টেক্সট বুকটি আছে সেই টেক্সট বুকে টোটাল পাঁচটি গ্রামার আছে, শুধু কারণ বা শর্ত ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়েছে। এই পাঁচটি গ্রামারেই কারণ বা শর্ত বোঝায়, কিন্তু কিছু কিছু মৌলিক পার্থক্য আছে, স্থান অবস্থান ভেদে ক্ষেত্রভেদে কিছু পার্থক্য আছে। যেই পার্থক্যগুলা আপনারা যদি না বোঝেন তাহলে সঠিক অ্যান্সার হবে না। এই পার্থক্যগুলো হয়ে থাকে স্থান অবস্থান বা পাত্রভেদে, স্থানকাল পাত্রভেদে যেটাকে বলা হয়, ব্যবহার করা হয়ে থাকে। এই পাঁচটি গ্রামার আমরা প্রথমত শর্ত যে গ্রামার সেগুলো নিয়ে আলোচনা করব। তারপর ধারাবাহিকভাবে আমরা মিল জাতীয় যতগুলো গ্রামার আছে সবগুলোই আমরা আলোচনা করব। সো আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আমার বিশ্বাস আপনাদের এই গ্রামারগুলোর কোনো সমস্যা থাকার কথা না।
আমরা আজকে যে প্রথম যে গ্রামারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আস, অস, হেস। এটি দ্বারা কোনো কিছুর কারণ বা শর্ত ব্যবহার করার করতে ব্যবহার করা হয়ে থাকে। কারণ বা শর্ত বোঝানোর জন্য ব্যবহার করা হয়। যেমন প্রথম ক্রিয়ার সাথে বসে পরবর্তীতে, অর্থাৎ একটা সেন্টেন্সের প্রথম অংশে এটা ব্যবহার করা হবে, পরবর্তীতে যে অংশটুকু আছে তার মধ্যে একটা ইফেক্ট তৈরি হবে। অর্থাৎ এই ইফেক্ট বা একটা প্রভাব তৈরি হয়েছে বা একটা বলয় তৈরি হয়েছে কার কারণে? প্রথম ক্রিয়াটার কারণে। সো আমরা এই গ্রামারটা ব্যবহার করব প্রথম ক্রিয়ার সাথে, অর্থাৎ একটা বাক্যের প্রথম অংশের সাথে আমরা এটি ব্যবহার করব। এই গ্রামারের দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। এই দুইটা ব্যাখ্যা আপনাকে বুঝতে হবে ভালোভাবে। প্রথম যে ব্যাখ্যা সেটি হচ্ছে এটি ক্রিয়া ও বিশেষণ পদ, এই দুইটা পদের সাথে এটা ব্যবহার করা যেতে পারে। পদের সাথে বসে কারণ বা শর্ত বোঝায়, অর্থাৎ কোনো কিছুর কারণ বা শর্ত বোঝাতে এই ক্রিয়া, এই গ্রামারটি আমাদেরকে ব্যবহার করতে হবে। তার মানে বোঝা গেল ক্রিয়াপদের সাথে ব্যবহার হতে পারে, বিশেষণ পদের সাথে ব্যবহার হতে পারে। দ্বিতীয় যে ব্যাখ্যাটি বলা হয়েছে, ক্রিয়াপদের সাথে বসে একটা কাজ করার পর অন্য একটা কাজ করা বোঝায়। এখানে লক্ষ্য করুন, এই দ্বিতীয় ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে শুধুমাত্র ক্রিয়াপদের সাথে ব্যবহার করতে হবে, এটা বিশেষণ পদের সাথে কখনো ব্যবহার হবে না। ক্রিয়াপদের সাথে বসে একটা কাজ করার পর অন্য একটা কাজ করা বোঝায়, অর্থাৎ একটা ক্রিয়া শেষ হবে তারপর অন্য একটা ক্রিয়া শুরু হবে, দুইটা ক্রিয়া থাকবে, একটা শেষ হবে অন্য একটা শুরু হবে বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। তিনটা পার্ট আছে এই গ্রামারের, তো তিনটা পার্টের মধ্যে কোনটা কোথায় ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করব। ক্রিয়ামূলটি বা মূল শব্দটি, অর্থাৎ ক্রিয়াপদ বা বিশেষণ পদের যে কোনো যেটাই হোক মূল শব্দ, সেই মূল শব্দটাকেই ক্রিয়ামূল বোঝানো হয়েছে। আ ও দ্বারা শেষ হলে আস হবে, সেই শব্দটা যদি অন্য কোনো বর্ণ দ্বারা শেষ হয় অস হবে। এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে অন্য বর্ণ লেখার মানে হচ্ছে আমরা জানি কোরিয়ান ভাষায় অ্যালফাবেট টোটাল চোদ্দটা, সরি চল্লিশটা টোটাল বর্ণ আছে। ততমধ্যে এখানে আ অথবা ও দ্বারা যদি শেষ হয় তাহলে হবে আস। এখন এই দুইটা বাদ দিয়ে আরো যে বর্ণ পাওয়া যায় আরো আটত্রিশটা, তো এই আটত্রিশটা বর্ণের যে কোনো একটা দ্বারা যদি শেষ হয় সেটাকেই বোঝানো হয়েছে, অন্য কোনো বর্ণ দ্বারা শেষ হলে অস হবে। এবং হাদা দ্বারা শেষ হলে হেসো হবে। কোরিয়ান ভাষায় অনেক ভার্বের শব্দ পাওয়া যায় যেগুলা শেষে হাদা যুক্ত থাকে। তো এরকম হাদা দ্বারা যে শব্দগুলো শেষ হয় সেখানে হেসো ব্যবহার করতে হবে। অর্থাৎ অনেক শব্দ আছে হাদা দ্বারা শেষ হয়, যেমন খংবু হাদা, ইরাদা, শিরো হাদা, জোয়া হাদা। এই যে এই শব্দগুলো শেষে হাদা আছে, তো এরকম হাদা যেখানে পাওয়া যাবে তখন হাদার পরিবর্তে হেসো হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। একটা নোট আছে, নোটটা হচ্ছে এই গ্রামারটি, অর্থাৎ আসো অস হেসো, এই গ্রামারটি অতীতকাল আত অত হেত এর সাথে বসে না। অর্থাৎ এই গ্রামারটি আমরা কখনো অতীতকালের সাথে ব্যবহার করতে পারবো না। শিক্ষার্থীবৃন্দ, এখানেই মূল পয়েন্ট, এই গ্রামারটির মূল পয়েন্টটাই হচ্ছে এই নোটের মধ্যে। আসো এসো হেসো এই গ্রামারের সাথে কখনো অতীতকাল ব্যবহার করা যাবে না। কিন্তু আরো একটা গ্রামার আছে উনিকা নিকা। এই নিকা উনিকা গ্রামারটির সাথে আতত ব্যবহার করা যাবে। আবারও লক্ষ্য করুন, উনিকা নিকা দ্বারাও কারণ বা শর্ত বোঝায়। নিকা গ্রামারের সাথে আমরা আতত ব্যবহার করতে পারবো, কিন্তু আসো এসোর সাথে আতত ব্যবহার করতে পারবো না। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তারপরে আদেশ এবং অনুরোধের সাথে ব্যবহার করা যাবে না। এমন কোনো বাক্য যেখানে বাক্যের সমাপ্তিতে আদেশ সূচক থাকে বা অনুরোধ সূচক থাকে, এইসব বাক্যের সাথে ব্যবহার করা যাবে না। কিন্তু নিকা গ্রামারের সাথে এটি ব্যবহার করা যাবে। আদেশ, অনুরোধ এবং আত অত অতীতকাল এটা ব্যবহার করা যাবে। আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যদি একবার না বোঝেন, ভিডিওটি অর্থাৎ পিছনে থেকে টেনে বারবার শোনার দেখ বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি দুইটা উদাহরণ দেখি তাহলে আমাদের কাছে এই বিষয়গুলো আরো একটু ক্লিয়ার হয়ে যাবে। এখানে প্রথম যে উদাহরণটা আছে, এই প্রথম উদাহরণটার মানে হচ্ছে প্রথম যে ব্যাখ্যা তার উদাহরণ। আমরা যে প্রথম ব্যাখ্যাটা দিয়েছিলাম কারণ বা শর্ত বোঝায়, এটা হচ্ছে সেই ব্যাখ্যার উদাহরণ হচ্ছে নুনি ওয়াসো খিবুনি নমু জয়, তুষার আশাতে মন অনেক ভালো। আবার লক্ষ্য করুন, নুন নুনি ওয়াস, তুষার আশাতে বা তুষার পড়াতে, নুন অর্থ হচ্ছে তুষার, ওদা অর্থ হচ্ছে আশা। আমরা জানি ওদা অর্থ হচ্ছে আশা, এটি ক্রিয়াপদ। তো আমরা বলেছিলাম এটা ক্রিয়াপদের সাথে ব্যবহার করা যাবে। তাহলে এখানে যেহেতু ওদাটা ক্রিয়াপদ, দা বাদ দেওয়ার পরে মূল যেই শব্দ সেটা হচ্ছে ও, এখানে আমরা তার সাথে এখানে প্রথম অংশটুকু অংশটুকু ব্যবহার করলাম আসো, অর্থাৎ তাহলে হয়ে গেল ও আসো। অর্থাৎ এখানে লক্ষ্য করুন ও এর মধ্যে শর্ত অনুযায়ী আ অথবা ও পাওয়া গেছে, অর্থাৎ আমরা এই দ্বিতীয়টা দ্বিতীয় যেই বর্ণ সেটি পেয়ে গেলাম এখানে ও। তাহলে শর্ত অনুযায়ী আসো হবে, তো আমরা নিয়ে নিলাম আসো, ও আসো। তাহলে অর্থ কি হলো? আশাতে। কারণ কি যে আসো আসো গ্রামার দ্বারা কারণ ব্যবহার করা হয়েছে, শর্ত ব্যবহার করা হয়েছে। আচ্ছা, খিবুনি মন নমু অনেক জয় অনেক ভালো, তুষার আশাতে মন অনেক ভালো। আমরা বলেছিলাম পরবর্তীতে যেই ক্রিয়ার পর একটা ইফেক্ট পড়বে, সেই ইফেক্টটা হবে প্রথম প্রথম যে ক্রিয়াটি আছে তার প্রভাবে। আশা করি বুঝতে পেরেছেন যে তুষার আসার কারণে প্রথম ক্রিয়াটা ইফেক্ট দ্বিতীয় ক্রিয়াটাতে পড়েছে। দ্বিতীয় ক্রিয়াটা অর্থাৎ পরবর্তীতে যে ক্রিয়াটা আছে বা যে বিশেষণের যে ইয়েটা আছে, সেন্টেন্সটা আছে তার উপর বা যে শেষের যে বাক্যটা আছে সেটার মধ্যে ইফেক্ট করতেছে, সেটা হচ্ছে কারণ। তুষার আসার কারণে মনে অনেক ভালো, শেষের বাক্যের মধ্যে একটা ইফেক্ট পড়েছে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে ব্যাখ্যাটা আছে, দ্বিতীয় ব্যাখ্যার উদাহরণটা হচ্ছে জনুন আমি ফাঁকে বাহিরে নাগাস গিয়ে সারুল মাসিল ক এইও, আমি বাহিরে গিয়ে চা পান করব। আমরা জানি নাগাদ অর্থ হচ্ছে বের হয়ে যাওয়া, দা বাদ দেওয়ার পরে মূল অংশটা হচ্ছে নাগা, তার সাথে আমরা স ব্যবহার করলাম। এখানে প্রথম যে গ্রামার অর্থাৎ প্রথম যে পার্ট সেটা ব্যবহার করা হয়েছে। এখানে খেয়াল করুন নাগা মূল শব্দের মধ্যে শেষ বর্ণটা হচ্ছে আ। আমরা জানি আ অথবা ও দ্বারা শেষ হলে আস হবে। এখানে খেয়াল করুন গায়ের সাথে আ আছে, এই আসর মধ্যেও আ একটা আ আছে, সো আমরা শেষের অংশটুকু শুধু শটা ব্যবহার করব আর এই আটাকে বাদ দিয়ে দেব, কেননা একটা সেন্টেন্স, একটা শব্দের মধ্যে একই ধরনের দুইটা বর্ণ ব্যবহার করা যায় না। সো আমরা শুধু শেষের অংশটুকু ব্যবহার করলাম, স ব্যবহার করলাম। তাহলে হলো নাগাসো, বাহিরে গিয়ে, বাহিরে গিয়ে। তারপরেরটা দেখেন, সা রুল মাসিল কয় পান করব, চা পান করব। সা হচ্ছে চা, মাসিল কয় পান করব, মাসিদা হচ্ছে পান করা, মাসিল এখানে মাসি হচ্ছে মূল শব্দ, রিউল কয়টা ভবিষ্যৎকাল। তাহলে হলো বাহিরে গিয়ে পান করব। আমরা দ্বিতীয় ব্যাখ্যাতে বলেছিলাম একটা কাজ করার পর অন্য একটা কাজ করা। তাহলে প্রথম ক্রিয়াটা হচ্ছে বাহিরে যাওয়া আর দ্বিতীয়টা হচ্ছে চা পান করা। তাহলে একটার পর আরেকটা করা এখানে বোঝানো হয়ে গেল। আমরা আরো একটি উদাহরণ দেখি। থৌনিকা সাংমুনুল ইয়েসেও, থৌনিকা সাংমুনুল ইয়েসেও, গরম হওয়ার কারণে জানালাটা খুলুন। এই বাক্যটা, এই যে উদাহরণটা আমরা একটা নোট ব্যবহার করেছিলাম, সেই নোটটি হচ্ছে আসো অস হেসো, এই গ্রামারটি অতীতকালের সাথে এবং আদেশ ও অনুরোধ সূচক বাক্যের সাথে ব্যবহার করা যায় না। সো তার উদাহরণটা হচ্ছে, দেখেন এখানে যে বাক্যটা আছে গরম হওয়ার কারণে জানালাটা খুলুন, এখানে কিন্তু আদেশ সূচক গ্রামার। এখানে এই যে ইয়সেয়, এটা আদেশ সূচক, খুলুন, জানালাটা খুলুন। কিন্তু প্রথম যে সেন্টেন্সটুকু আছে, প্রথম অংশে সেন্টেন্সের থৌনিকা গরম হওয়ার কারণে বিশেষণ পদ, এটা থৌনি থপ্তা থেকে আসছে গরম হওয়াতে। এখানে খেয়াল করুন শেষের যে অংশটুকু আছে এটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে নিকা গ্রামার। এই যে এই নিকা গ্রামার, নিকা গ্রামার দ্বারাও কিন্তু কারণ বা শর্ত বোঝায়। আমরা বলেছিলাম নিকা গ্রামারটি অতীতকাল এবং আদেশ ও অনুরোধ সূচক গ্রামারের সাথে ব্যবহার করা যায়। তো আমরা যে উদাহরণটি এখানে দিয়েছি তার সাথে কিন্তু মিলে যাচ্ছে। দেখেন গরম হওয়ার কারণে জানালাটা খুলুন খুলুন, এই নিকা গ্রামারটিও কিন্তু কারণ বা শর্ত বোঝানো হয়েছে এখানে। আর তার সাথে শেষে কি আছে, সেও, উসেও, সরি ইয়সেও, এখানে ইয়লদা থেকে আসছে। এই যে সেও, এটা হচ্ছে আদেশ সূচক গ্রামার। আপনারা নিশ্চয়ই বেসিকে এই গ্রামারটা পড়েছেন, আদেশ সূচক গ্রামারটা চলিত রীতিতে, এটা আপনাদের অবশ্যই ধারণা আছে।
এখানে আদেশ ব্যবহার করা হয়েছে, তাহলে এই বাক্যটা সঠিক। কোরিয়ান ভাষায় সঠিক বাক্যটা বোঝানোর জন্য শূন্য ব্যবহার করা হয়ে থাকে, আর ভুল বাক্য বোঝাতে ক্রস ব্যবহার করা হয়ে থাকে। আমরা পরের যে উদাহরণটা সেটা দেখব। থ সাংমুনুল ইয়সেও, গরম হওয়ার কারণে জানালাটা খুলুন। এই বাক্যটি এখানে ক্রস, অর্থাৎ এটা ভুল। খেয়াল করুন, এখানে যা বলা হয়েছে এখানেও কিন্তু তাই বলা হয়েছে, কিন্তু কোরিয়ান ভাষায় শর্ত অনুযায়ী আমরা যে গ্রামারটি পড়লাম আসো অস হেস, এই গ্রামারে এখানে যে থ ওস এর সাথে অস গ্রামারটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আসো এস এর সেকেন্ড অংশটুকু ব্যবহার করা হয়েছে। থপ্তা থেকে থ ওস গরম হওয়াতে জানালাটা খুলুন। এখানে এটা কি সূচক? এটা হচ্ছে আদেশ সূচক বাক্য। আমরা জানি আদেশ সূচকের সাথে আসো এসো হেসো এটি ব্যবহার করা যায় না, কিন্তু নিকার সাথে ব্যবহার করা যায়, যেটা আমরা প্রথম উদাহরণে দেখেছি থ নিকা। এখানে নিকার সাথে ইয় সেও ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সেও আদেশ সূচক ব্যবহার করা হয়েছে। এটা এই বাক্যটা সঠিক, আর সেকেন্ড বাক্যটা ভুল, কেননা অস এর সাথে এখানে আদেশ সূচক ইয় সেও ব্যবহার করা হচ্ছে। সো এই বাক্যটি ভুল, এই জন্য এটি ক্রস। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। যদি আপনারা এই গ্রামারটি ভালোভাবে না বোঝেন, আমি আবারও বলছি, যদি আপনারা এই গ্রামারটি ভালোভাবে না বুঝেন তাহলে আপনারা ইউবিটি পরীক্ষাতে ভালো মার্ক করতে পারবেন না। সো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে কয়েকবার দেখবেন, তাহলে আমার বিশ্বাস আপনারা এই গ্রামারটি প্রপারলি বুঝতে পারবেন। তারপরে যে উদাহরণটি আছে সেটি হচ্ছে ফেগা আফাসস বিয়ংওয়ানে খাসেও, পেট ব্যথা হওয়ার কারণে হাসপাতালে গিয়েছি। খেয়াল করুন, ফেগা আফাস, এখানে আফাত শশ, আফা শশ, খেয়াল করুন আমরা জানি আফুদাত অর্থ হচ্ছে ব্যথা বা অসুস্থ বোঝানোর জন্য ব্যবহার করা হয় এই শব্দটি। এখানে তার সাথে আত ব্যবহার করা হচ্ছে, লক্ষ্য করুন এই যে আ আর সাংসুত আত, এখানে অস ব্যবহার করা হচ্ছে কোথা থেকে? এটা আসো অস থেকে নেওয়া হয়েছে, আপনারা জানেন। এটা হচ্ছে এই যে এই গ্রামারের প্রথম অংশটুকু ব্যবহার করা হয়েছে। তাহলে হলো তার সাথে আমরা জানি, আমরা যে নোটে পড়েছিলাম যে আস অস হেস এর সাথে আতত ব্যবহার করা যায় না। সো এই যে এখানে ব্যবহার করা হয়েছে এই বাক্যটি এখানে ভুল, এই জন্য এটা ক্রস দেওয়া হয়েছে। আমরা আবারও দেখি, ফেগা পেট আফাসস ব্যথা হওয়াতে বিয়ংওয়ানে হাসপাতালে খাসয় গিয়েছে।
পেট ব্যথা হওয়ার কারণে হাসপাতালে গিয়েছি, এই বাক্যটি ভুল। যদি আমরা এখানে নিকা গ্রামারটি ব্যবহার করতাম তাহলে এই বাক্যটি সঠিক হতো। যেমন ফেগা আফুনিকা, পেট ব্যথা হওয়ার কারণে বিয়ংওয়ানে খাসেও হাসপাতালে গিয়েছি, এই বাক্যটি তাহলে ভুল সঠিক হতো, কিন্তু এখানে এটা ভুল হয়েছে। আশা করি আপনারা আসো অস হেসো এই গ্রামারটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা আলোচনা করব নিকা গ্রামারটি নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা নিকা এবং এই যে কারণ বা শর্ত বোঝাতে কোরিয়ান ভাষার ইপিএস টপিক টেক্সট বুকে পাঁচটি গ্রামার আছে, কারণ বা শর্ত বোঝানোর পাঁচটি গ্রামার আছে। পাঁচটি গ্রামার দ্বারাই কিন্তু কারণ বোঝায়, কিন্তু স্থান, অবস্থান এবং কাল ভেদে এটার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু ব্যতিক্রম আছে। সেই ব্যতিক্রমগুলো নিয়ে আমরা আলোচনা করব। এগুলো যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা সঠিকভাবে অ্যান্সারটা করতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।